এই গাছটির নাম হচ্ছে একটা রঙ্গন আর কি, মানে রঙ্গন গাছ। সে তো আমরা অনেকেই এই গাছটিকে চিনি, আবার অনেকেই জানি না। যে দেখুন পাতার স্টাইলটা খুব সুন্দর, আর ফুলগুলো কিন্তু একেবারে লাল থোক যেমনই হয়। তবে এর আবার মানে খুব ঝোপালো টাইপের নয়, লম্বাটে লম্বাটে ডাল হয়। তবে এই রঙ্গন গাছে বেশি বেশি ফুল নিতে হলে তাহলে কিন্তু আমাদেরকে গাছটিকে ঝোপালো করতে হয়। তো সেই জন্য প্রথমত আমরা এই গাছে কিন্তু ফুল নেব। দেখুন ফুল আসাও শুরু হয়েছে, আর ফুল আসা শুরু হয়েছে, ফুল শেষ হবে, তাহলে কিন্তু রঙ্গন গাছ দেখতেও ভালো লাগবে। আর এই বর্ষা শেষে কিন্তু এর গাছের গোড়াতে ভালো করে কোপাতে হবে। ভালো করে কোপাতে হবে মানে টবের মধ্যে যদি থাকে তাহলে আপনাকে মাটি এলোমেলো করতে হবে। আর মাটি এলোমেলো করতে তো হবেই, কিন্তু বর্ষাটা থামতে হবে। তবে গাছে এই সময় এরকম খুব পাওয়ারফুল গাছ হয়ে থাকলে, মানে সবুজ সবুজ গাছ হয়ে থাকলে খাদ্য কিন্তু দিলে ফুলটা হতে আরও সময় নিয়ে নেবে। সেই জন্য গাছের রং যদি ভালো হয়ে থাকে তাহলে কিন্তু খাদ্য দেওয়ার প্রয়োজন হবে না, শুধু মাটিটা এলোমেলো করবেন, তাহলে কিন্তু ভালো ফুল পাবেন। নমস্কার বন্ধুরা, puspashree nursery kolaghat, আমি কমল। আজকে এরকমই কয়েকটি গাছের সম্বন্ধে জানবো এবং তাদের ভালো রকম পরিচর্যাটা জানবো। দেখো, এটাকে বলা হয় যে স্টার জুঁই। আর স্টার জুঁই মানে আমরা যে কুন্দ ফুল জানি সেরকমই দেখতে। আর এটা কিন্তু খুব ভালো মানে সুগন্ধি ফুল। গাছটা কিন্তু ঠিক কাছাকাছি দেখতে। তবে একটা কথা বলি যে গাছের যে কোনো ফুলের গাছই যখন দেখবেন যে এরকম গাছের যার কলম আছে, যার কলম নেই মানে ডোকা কেটে তৈরি, তাদের ক্ষেত্রে বলবো যে গাছের যেখানে কাটিং করে আমরা নিই, মানে ধরুন কলম করা গাছ আপনাদেরকে যখন দেওয়া হয়, কলমের নিচের গাছটি আলাদা থাকে। তবে বারোমাসি ফুলের গাছের ক্ষেত্রে ডোকা কেটেই তো চারা তৈরি করা। আর এই ডোকা কেটে চারা তৈরি মানে এই সময় যদি আপনারা আপনাদের কাছে ডোকা কেটে তৈরি করতে চান তাহলে কিন্তু খুব বেশি বড় ডাল নেবেন না, মোটামুটি 5 থেকে 6 ইঞ্চি পর্যন্ত ডাল ঠিকই আছে। কারণ বর্ষার সময় একটু বড় হলে ক্ষতি নেই, তবে খুব বেশি বড় নিলে কিন্তু করতে পারবেন না চারা। সেই জন্য মেন যে বিষয়টা জানবো যে ওই যে কোনো ধরনেরই গাছ হোক না কেন, ফুলের গাছ, সেটা কলমের ডাল কেটেই হোক বা কলমের, যখন দেখবেন গাছের দুর্বল অবস্থা থাকবে, গাছের অবস্থা খারাপ থাকবে, যখনই সেই গাছের একটু করে ডোগা প্রিঞ্চ করবেন, আর তখনই দেখবেন একদম শক্ত সমর্থ একটা স্টিক ডাল বেরোতে থাকবে। তবে ওই ডালটাকে আপনারা অনেকেই কেটে ফেলেন, কাটবেন না কিন্তু। তাহলে কি হবে, গাছটা আপনি খুব সহজে গ্রো করে নিতে পারবেন। অর্থাৎ যখনই দেখবেন স্টিক ডাল বেরোচ্ছে সেই ডালটা রাখবেন।
এই ডালটাতে একটু ফুল আসতে সময় নেবে বটে, তবে খুব ভালো ফুল পাবেন এবং গাছটা শক্তিশালী হয়ে উঠবে। সেই জন্য আমরা অনেকেই ভুল করি, কারণ গাছের কাণ্ড যত মোটা করতে পারবেন, গাছ আমাদের এই কারণে অনেকের বাড়ে না যে গাছ ঝোপালো টাইপসেরই হয়ে থাকে, অর্থাৎ কাণ্ডটা কিন্তু মোটা হচ্ছে না এবং তারপরে আমরা একের পর এক সমস্যা দেখছি। যেমন এটাই কিন্তু বেঙ্গল কুন্দ। বেঙ্গল কুন্দ এমনি কুন্দর মানে হচ্ছে, বেঙ্গল কুন্দতে দেখবেন যে এর ফুলের কুঁড়িটা কিন্তু সাদা, আর এগুলো মাথায় থোকা থোকা নয়, মানে একটা আছে যে যেটা একদম ডাল বাঁকিয়ে ফুল, তবে এই গাছটাতে প্রচুর পরিমাণে কিন্তু গোটা গাছ ভরা ফুল হয়। আর ফুলগুলো খুব সুন্দর, খুব বেশি বড় সাইজের ফুল নয় যেমন, কিন্তু এই গাছে আপনি যদি প্রচুর পরিমাণে ফুল চান তাহলেও কিন্তু আপনাকে প্রথম অবস্থায় ভালো করে গ্রোথ করে নিতে হবে। আর সেটা করতে হলে খাদ্য তো দেওয়ার প্রয়োজন আছেই, কারণ খাদ্য দেওয়ার থাকলে দেবেন, এ সময় দেবেন। তবে বর্ষার শেষ অতিরিক্ত বর্ষাতে যদি না দিতে পারেন তাহলে কিন্তু আপনাদেরকে বানানো খাদ্যটা দিতে হবে, অর্থাৎ খাদ্যকে বানিয়ে নিতে হবে আর সেই বানানো খাদ্যটা দিতে হবে। কারণ অতিরিক্ত বৃষ্টির ফলে হয়তো সেভাবে দিতে পারছেন না, তবে বৃষ্টি থামলেই কিন্তু খাদ্যটা দেবেন। যখন দেখবেন যে গাছের কুঁড়ি স্টার্ট হয়ে গেছে সে সময় কিন্তু খাদ্যটা বন্ধ করবেন, পরিমাণে অনেক বেশি বেশি ফুল পাবেন। যে কোনো বারোমাসি ফুল গাছের ক্ষেত্রে বলবো যে যত আপনি গাছের গোড়া কোপাতে পারবেন তত কিন্তু ভালো কাজ করবেন। ধরুন টবের মধ্যে যদি আপনি, কারণ আপনার গাছ একটা নির্দিষ্ট হাইট পর্যন্ত রাখা দরকার, সেটা আপনি রাখবেন। গাছ সেই হাইটে যাওয়ার পর ধরুন ছোট ছোট গাছ যাই বলুন না কেন রোপণ করেছেন, তো সেই সকল গাছ যখন আপনি রোপণ করবেন গাছ ভালো রকম বৃদ্ধি করবে। দেখুন এগুলো সব মাটির গাছ রয়েছে, আর মাটির গাছ রয়েছে মানে এদের মাটিতে এত বেশি বৃষ্টি পাচ্ছে, কেউ বড় হয়ে যাচ্ছে, কেউ ছোট হয়ে যাচ্ছে। ছোট হয়ে যাচ্ছে মানে যেমন রোপণ করেছি তেমনই রয়ে যাচ্ছে। তার মানে হচ্ছে মাটিতে অতিরিক্ত বৃষ্টি পেতে পেতে কিন্তু মাটি কম্প্যাক্ট হয়ে যাচ্ছে। অর্থাৎ মাটিকে কিন্তু কপাতেই হবে, যত কপাতে পারবেন তত কিন্তু গাছের ঝুরো শেকড় অর্থাৎ ফিডার রুট কাটিং হবে, আর কাটিং হলে কিন্তু গাছের পরিমাণে বেশি ফুল পাবেন। এবং অনেকের গাছেই যেটা হয় যে গাছ বড় হয়েছে ভালো, কিন্তু ফুল ভালো নেই। যেমন এটা হলুদ স্থলপদ্ম, এই যে ফুল ভালো নেই এই কথার মানে হচ্ছে কোনো কাজ করেছেন আপনি, আর কোনো কাজ হয়তো করতে ভুলেই গেছেন। যে কোনো গাছ রোপণ করার পর সেই কাণ্ড যত মোটা হতে থাকবে গাছ শক্তিশালী হবে, কিন্তু আপনার গাছ লম্বা হয়েছে কিন্তু ভালো ফুল একদমই হচ্ছে না। তার কারণ হচ্ছে কি যে আপনি একটা কাজ করলেও একটা কাজ করেন না। গাছের যখন খুব লম্বা ডাল হতে থাকে, সেই ডাল হওয়ার পর সেই ডালটাতে কিন্তু কুঁড়ি আসবে, আর সেই কুঁড়ি আসার পর কিন্তু আপনাকে কাটিং করে ফেলতে হবে। অনেকে আমরা যেটা ভয় পাই যে কতটা করে ঠিক কাটবো। দেখুন আপনার একটা গাছ যখন দেখবেন টবের মধ্যে প্রায় 4 ফিট উচ্চতা হয়ে গেছে, সেখানে কিন্তু আপনি আবার সেই 4 ফুট থেকে নামিয়ে 1 ফুটে নামিয়ে দেবেন। অর্থাৎ আমরা অনেকে কিন্তু এই ভুলগুলো করে ফেলি যে এত বড় সুন্দর গাছ হয়েছে আবার কেটে ফেলে দেবো। দেখুন, ওইটা কাটলে যে আপনার কতটা গাছের লাভ হবে আপনি ভাবতেও পারবেন না। কারণ গাছের ওই ডালটিকে যখনই আপনি কাটবেন, বাকি যে গাছের খোলা অংশটা রয়েছে যেখানে ডাল শাখা বেরোয় না, নিচকার পাতা হলুদ হচ্ছে, সকল কিছুই কিন্তু বন্ধ হবে। অর্থাৎ যখনই আপনি কাটিং করবেন, ধরুন আপনি এই সময় কাটিং করবেন, ধরুন আপনি যদি কোন সময় বলবো না, বসন্তকালে। তো বসন্তকালে মানে ঠিক গরম আসার আগেই আমরা যেটা করি যে ফাইনালি একটা কাটিং করি। দেখুন, ফাইনালি কাটিং আপনি কিন্তু সব সময় করেন না, সেই জন্য আমরা যারা ফাইনালি একটা কাটিং করব তারা কিন্তু চিন্তা করি এই সময় কাটবো গাছের ক্ষতি হবে তো বা ক্ষতি হবে কি না। তাহলে গাছের দুটো একটা পাতা রেখে যদি আপনি কাটিং করেন, যে কোনো সময় কাটিং করা যায়। তাহলে আপনি একটা গাছ আপনার 4 থেকে 4.5 ফুট উচ্চতায় হয়েছে, আর সেটাকে আপনি কাটিং করে কি করে কমাবেন? তাহলে আপনার দেখা গেছে 3 ফিট উচ্চতায় দু একটি করে পাতা আছে বা 2 ফিট উচ্চতায় পাতা আছে। তাহলে আপনাকে সবসময় খেয়াল করতে হবে যে ডালটিতে আপনি কাটিং করবেন অন্যান্য সময়, অর্থাৎ মার্চ এপ্রিলে নয়, মানে ঠিক গরম পড়ার আগে পূর্ব মুহূর্ত, ধরুন আপনার বসন্তকালে, আর সেই সময় যখন আপনি কাটিং করতে চলেছেন ফাইনালি কেটে দিচ্ছেন, যেখানে গাছের পাতা নেই, কিচ্ছু নেই, এরকম খাড়তো খাড়তো জায়গায় কেটে দিচ্ছেন। এখানে অনেকে উল্টো টাইমে কেটে দিলে তাদের গাছও মারা যাচ্ছে। তো সেই জন্য আমি বলবো যে আপনি সারা বছরই কিন্তু কাটিং করবেন, কিন্তু অন্যান্য সময় কাটিং, যেমন বলেছিলাম আগেও, আপনারা যারা দেখেছেন ভিডিও বুঝতে পারবেন যে অতি শীত, অতি বর্ষা, অতি গরমে কিন্তু ফাইনালি কাটিং নয়। অর্থাৎ আপনি যদি অন্য কোনো সময় কাটেন, যে কোনো সময় আপনার 365 দিনের মধ্যে মনে হচ্ছে, তাহলে কিন্তু গাছের দু একটি করে পাতা রাখবেন, নিচের পাতা রাখবেন, নিচু খালি আছে, তারপরে দেখবেন দুটো একটা পাতা রয়েছে। অর্থাৎ এটা দেখলে বুঝতে পারবেন যে এরকম নিচ থেকে পরিষ্কার, অর্থাৎ এখান থেকে পাতা স্টার্ট, অর্থাৎ আমি কিন্তু এই রকম জায়গা থেকে কেটে ফেলে দিতে পারি। তাহলে আমার দুটো স্টেপে পাতা রয়েছে, তাহলে কিন্তু আমরা সারাটা বছরই কাটিং করতে পারি। কিন্তু আমরা যেটা করি যে কাটিং আজকেই করলাম, আবার কালকে খাদ্য দিলাম না, আপনি খাদ্য এই সময় দেবেন না, তাহলে কিন্তু গাছের ক্ষতি। তাহলে আমরা যখন গাছের কাটিং করি, দেখুন যে এই গাছটি কাটিং করেছিলাম, তার মানে এইটাকে যখন আমি খুব বড় সড়ো করেছিলাম, তার ফলে কিন্তু কাণ্ডটা মোটা হয়েছে। তাহলে আমরা যদি সরু কাণ্ডের উপরেই বারবার প্রথম অবস্থা থেকে গাছ গ্রোথ করার চেষ্টা করি, তাহলে গাছের কাণ্ড কিন্তু বৃদ্ধি পাবে না। সেজন্য বৃদ্ধি পেলেও সেভাবে পাবে না, অনেক সময় লেগে যাবে, আপনি কিন্তু গাছকে সুন্দর করতে পারবেন না।
আমি আপনাকে বলবো যে প্রথম অবস্থায় গাছকে একটু বাড়তে দিন, তারপরে কিন্তু আপনি ফাইনালি কাটিং দেবেন। মাঝে মধ্যে কিন্তু এই কাজটা করবেন। তাহলে আমরা নিচের দু একটা পাতা রেখে যখন কেটে দেব, তারপরে কিন্তু খাদ্যটা দেব না, কারণ এই খাদ্য খাওয়ার জায়গাটা আমি বন্ধ করে দিলাম, কেটে দিলাম মানে তো আমার গাছে ডাল শাখা নেই, তাহলে আমি খাদ্যটা দেবো কেন? সবথেকে বড় কথা, যে লম্বা ডালটা আপনি কেটে দিবেন সেই ডালের যে খাদ্য ছিল আপনি ঠিক 8 থেকে 10 দিন ওয়েট করলেই দেখবেন পুরো অংশটাতেই কিন্তু ডাল শাখায় ভরে যাবে, আর আপনার গাছটি কিন্তু আবার সুন্দর আগের মতোই হয়ে যাবে। যে কোনো গাছের রূপ যদি আমরা সাধারণভাবে দেখি যে আমাদের গাছ এমনিই ভালো আছে আর কিছু কিছু গাছ ভালো নেই, তো সেই কিছু কিছু গাছ কেন ভালো নেই? কোনো কোনো গাছের মধ্যে পাতার দেখছি উপরে একদম ভালো নেই, কারণ সমস্যা আমরা বেশিরভাগ যেটা দেখি যে হয় উপর থেকে সব লালচে ভাব হয়ে গেছে, অর্থাৎ গাছের উপরকার পাতা একদম লালচে ভাব হয়ে গেছে। সেক্ষেত্রে দেখছিটা কি যে লালচে মানে কীরকম লালচে, এটা হলদেটে টাইপের হয়ে গেছে, দেখলেই বুঝতে পারবেন, ওই যে অপরাজিতার পাতাটা দেখছেন আর হলদেটে টাইপের হয়ে গেছে। তো এরকম যদি হয় ক্ষেত্রে আমরা কিন্তু খুব সহজেই ধরে নিই যে আমাদের পাতার মধ্যে লালচে লালচে ভাব আছে মানে খাদ্যের অভাব। তার মানে কি খাদ্যের অভাব, অথচ দু একটা করে ফুলও হচ্ছে, অথচ দেখছি গাছটি খাড় হয়ে চুপ করে বসে রয়েছে, একদম ভালো নেই। তো সেই জন্য আমি আপনাকে বলবো এর দুটো কারণ আপনাকে প্রধানত ফলো করতে হবে। দেখুন গাছটি পুরো লাল হয়ে রয়েছে, তা এরকম টবের ক্ষেত্রেও হয়, আবার মাটির ক্ষেত্রেও হয়। আমরা এমনিই গাছ ভালো দেখি, বারোমাসি গাছের বিশেষ কিছু সমস্যা হয় না, শুধু ফর্মুলা মাফিক আপনাকে কয়েকটা কাজ করে নিতে হবে। তাহলে গাছের যখন এইভাবে লালচে ভাব থাকে, ধরুন এই আলামন্ডার গাছটা দেখলে আপনি বুঝতে পারবেন, বা এই ঝিন্টি ফুলের গাছটি দেখলে বুঝতে পারবেন, মানে এটা ইয়েলো কালারের ফুল হয়, স্টিক হয়ে ফুলটা হয়। তো তাহলে আমরা কি বুঝবো যে আমাদের গোটা গাছটা ধীরে ধীরে লাল হয়ে যাচ্ছে, নিচকার পাতা উপরকার পাতকার টোটালটাই কিন্তু একটা লালচে ভাব হয়ে রয়েছে। অর্থাৎ এখানে বোঝাতে চাইছে গাছ আপনাকে খাদ্যের অভাব আছে, মানে ওই পাতাটার মধ্যেও গাছের খাদ্যের অভাব আছে। সকল পাতা সেটা যে ধরনেরই ফুল গাছ হোক না কেন, আপনার বারোমাসি ফুল গাছ হোক না কেন, যে দেখছেন সকল পাতা এরকম অবস্থা হয়ে গেছে, তার মানে এটাকে আমরা এক কথায় বলছি ক্লোরোসিস। তো সেই ক্লোরোসিসটা কেন, মূল যে বিষয়টা, এই গাছটা ঠিক এক মাস আগে ভীষণ সুন্দর ছিল, কিন্তু হঠাৎই দেখছি যে গাছটি একদম ওপরের পাতা মোটেই ভালো নেই। তো আমরা অনেকেই জেনেছি যে 2 লিটার জলে মাত্র 1 চিমটি চুন দিয়ে মাঝে মধ্যেই গাছকে স্নান করানো।
এবং গাছের গোড়াতে দেওয়া। গাছের গোড়াতে দিলে আমরা জেনেছি যে 10 লিটার জলে 100 গ্রাম। এটার ভীষণ কাজ কোন জায়গায় আপনাকে জানতে হবে। যে গাছের মধ্যে পাতায় স্প্রে করছি, পাতার মধ্যে যদি ফাঙ্গাস এটা করে থাকে সাথে সাথে সেটা বন্ধ হবে এবং পাতা ধীরে ধীরে সবুজ হতে থাকবে। তার আগে যে করণীয়টা থাকবে, গাছকে একটা সুযোগ দিতে হবে। তাহলে গাছের যে কুশিটা রয়েছে সেটা কিন্তু পিঞ্চ করে দিতে হবে। এভাবে আপনাকে পিঞ্চ করে দিতে হবে। এই পিঞ্চ করে দেওয়ার মানে হচ্ছে এখান থেকে যে ডাল শাখাগুলো বেরোবে সেগুলো ফ্রেশভাবে বেরোতে থাকবে এবং গাছের যখন ডোগা বেরোতে থাকবে তখন কিন্তু গাছের শেকড় তৈরি করার চেষ্টা করবে। অর্থাৎ আপনার গাছের গোড়াতে কোনো কারণে অতিরিক্ত বৃষ্টির জল পাক বা কোনো কারণে আপনার মাটির অবস্থা খারাপ থাক, সেই কারণে কিন্তু এই পাতার সব রং আস্তে আস্তে লালচে ভাব হয়ে যাচ্ছে। তাহলে আমরা এই কাজটা করব, অন্তত সপ্তাহে এক দুবার দেব, মানে সপ্তাহে আমি কিন্তু একবার দেবই। তাহলে আমরা স্প্রেটা করব যে চুনকে আমরা 2 লিটার জলে মাত্র 1 গ্রাম এই আন্দাজে দিয়ে স্প্রেটা করব এবং গোড়াতেও দেব। যে কোনো গাছের যখন এরকম রূপ দেখবেন, সেটা আপনার একটা পেয়ারা গাছ হতে পারে, হতে পারে একটা আম গাছ, হতে পারে এরকম কোনো একটা ফুল গাছ। যখন মাটির মধ্যে অতিরিক্তভাবে গাছের শেকড়গুলো ল্যাপস হতে থাকে, খারাপ হতে থাকে, তখনই কিন্তু গাছের এই অবস্থাটা থাকে। তাহলে আমরা এই পর্যন্ত ক্লিয়ার যে এই জিনিসটা এলো কোথা থেকে। তাহলে মাটির ব্যবস্থাটা আমাদেরকে করতে হবে। অর্থাৎ আমরা দুইভাবে করতে পারি। প্রথমত চেক করে দেখে নিতে পারি, যদি সহজে সেরে যায় তাহলে ঠিকই আছে, আবার গাছটি আগের মতো রূপ ফিরে আসলে তাহলে ঠিকই আছে, আর তা নইলে কিন্তু আমাদেরকে এই জিনিসগুলো একটু কেয়ার করতে হবে। কোন জিনিস কেয়ার করতে হবে? প্রথমত মাটিকে খুব ভালো করে শুকিয়ে দিতে হবে, অর্থাৎ মাটিকে এলোমেলো করে একদম গভীর পর্যন্ত শুকিয়ে নিতে হবে। গাছের গোড়া একেবারে পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে। তাহলে গাছের গোড়া কেন আপনি বারে বারে এলোমেলো করবেন? কারণ এর ভেতরে যে শেকড় ছিল তার বেশ কিছু শেকড় কোনো কারণে কিন্তু পচে গেছে। তো সেই পচে যাওয়া শেকড়টা কিন্তু পরের পর আপনার শেকড়টা পচাতে থাকছে। তাহলে আপনি যদি যে কোনো মাটিকে কুপিয়ে ফেলেন, তার মানে সেই মাটির মধ্যে টোটালি ফাঙ্গাস অফ হবে। সেই শুকনো একবার হওয়ার পরে কিন্তু আপনারা জল দিলে আবার গাছ আপনাদের ফ্রেশ হতে থাকবে। অর্থাৎ মাটি একদম শুকনো হতে হবে। কিন্তু আপনারা তো করেছেন অনেকেই মাটি শুকিয়েছেন, এটাকে ন্যারোলিপ গন্ধরাজ বলা হয়। যেমন এটার নাম হচ্ছে অ্যাবিটুলাম। তো যখনই আপনি গাছের গোড়ায় খুব ভালো করে ভীষণ ভালো করে কোপালেন, তারপরেও দেখছেন আপনার সেই একই রকম ব্যবস্থা, অর্থাৎ আপনি কিন্তু খুব ভালো করে কোপালেন না। তার মানে আমি আপনাকে বলতে চাইছি, গাছের গোড়ায় আপনি প্রথম দিন এলোমেলো করলেন, সেটা কতটা ডিপে, ধরুন একটা টবের মধ্যে প্রায় 1.5 ইঞ্চি ডিপে আপনি কিন্তু মাটিকে এলোমেলো করেছেন।
কিন্তু তার নিচে যে মাটিটি রয়েছে সেটা কিন্তু এলোমেলো হয় না। তাহলে আমাদের সবসময় রিপোর্টিং করার দরকার খুব হয়ে থাকলে তাহলে কিন্তু করব, যদি না করতে পারি তাহলে প্রথমত এই কাজটা করে দেখতে পারি যে খুব ভালো করে আমরা 1.5 ইঞ্চি ডিপ করে মাটিতে কুপিয়ে দিলাম, আর সেই কোপানো মাটিটা খুব ভালো করে শুকনো হলো। শুকনো জল দেওয়া কিন্তু বন্ধ রাখতে হবে টোটাল, কারণ টবের নিচকার পর্যন্ত কিন্তু আপনি মাটিকে এলোমেলো করতে পারলেন না। তাহলে ধীরে ধীরে যে মাটিটা আপনি খুবড়েছিলেন সেটা কিন্তু আপনার ধীরে ধীরে শুকনো হবে, আর সেটা কিন্তু শুকনো হলে নিচকার ভেজা মাটিটা আবার কিন্তু ওপরের মাটিটাকে আস্তে আস্তে ভেজাতে থাকবে। অর্থাৎ যখন আপনি এই কাজটা করবেন তারপরে দেখবেন এটা একটি গাছ হচ্ছে থাইল্যান্ডের গন্ধরাজ, সিঙ্গেল বড় বড় ফুল। তাহলে এটাও তো সিঙ্গেল বড় বড় ফুল না, এটা কিন্তু এর যে ফুলের পাপড়ি ডাঁটিটা একটু লম্বা, আর ওটা কিন্তু বেশ বড় সড়ো ফুল, মানে জবা ফুলের মতো ফুল। আর এই ন্যারোলিফ গন্ধরাজের ফুলের সাইজটা খুব বড় নয়, কিন্তু এর যে কাঠিটা মানে গলাটা অনেক লম্বা আর বেশ সুন্দর দেখতে হয় এই গাছটি। তাহলে বন্ধুরা আমরা বুঝলাম যে আমাদের মাটিকে এলোমেলো করব, আর করার পরে খুব ভালো করে 6 দিন 7 দিন ধরে শুকনো হতে হবে। ততক্ষণ জল দেব না যতক্ষণ গাছ ধীরে ধীরে ঝিমোচ্ছে। প্রথম একটা দিন হালকা করে ঝিমোচ্ছে, আপনি জল দিলেন না। দ্বিতীয় দিন আরও একটু বেশি ঝিমোচ্ছে, তারপরে আপনি চিন্তা করবেন যে জল দেবেন। যখনই দেখবেন যে টবের মাটি ঝিমোতে ঝিমোতে গাছ অতিরিক্ত ঝিমিয়ে যাচ্ছে, সেই সময়কার জন্য আপনি একটা দিন ছাওয়ার দিকে নিয়ে চলে আসবেন, বা ওয়েদার ভালো হলে, বৃষ্টি যদি না হয় তাহলে তো আপনার বাইরে ছাদের মধ্যে রয়েছে ঠিকই আছে, তারপরে কিন্তু আপনি জলটা দেবেন। এক ধাক্কায় গাছ কিন্তু আপনার আবার আগের মতো হতে থাকবে। কাজটা করুন, তারপরে আপনি খাদ্য দেওয়ার চিন্তা করুন। খাদ্য যাই দেন না কেন ঠিক আছে, খাদ্য খেলে হবে গাছ, সেই জন্য খেতে দিতে হবে। আপনি আপনার গাছকে কেমন ধরনের খাদ্য দিয়েছেন, খাদ্যের ওপরে বিশেষ প্রবলেম নেই, প্রবলেম হচ্ছে এই সকলগুলোর ওপরে। আর এইগুলো করলে কিন্তু আমরা আমাদের প্রতিটি গাছকে সুন্দর রাখতে পারবো। ফ্যামিলি আলামুন্ডা রোজ স্টাপসিয়া। বন্ধুরা একেবারে সন্ধে হয়ে যাচ্ছে, আজকে ছোট্ট করে কয়েকটা কথা তো বললাম, শুধু এই কয়েকটি কাজ আপনারা করতে থাকুন। গাছ সহজে সুন্দর করাটা খুব ভালো, আর করতেই আপনি পারবেন। যেমন ধরুন না, যখন একটা বড় গাছকে আপনি আবার কাটিং করে দেবেন, চট করে দেখবেন গাছটা ঝাঁকড়া হয়ে যাচ্ছে। তো এটার নাম হচ্ছে কার্বোনা। খুব ভালো থেকে ডিজাইন কিছু করা যায় ভালো। ধরুন আপনি একটা মূর্তি বানাচ্ছেন, সেক্ষেত্রে এই গাছ লাগে, ভালো লাগে। তুলসী গাছের মঞ্জুরি টুকে দিলে কিন্তু আবার নূতনভাবে গাছকে ভালো করতে পারবেন। তাহলে আমরা যে কোনো গাছকে সব সময় ভালো করে নিতে পারবো। একদম না বুঝতে পারলে আমরা কিন্তু ছোট্ট করে একটা ফোন করে নেব, আর ফোন করে নিলে সব ধরনের গাছকে ভালো করা সম্ভব।
প্রতিটি গাছ আপনার সুন্দর হওয়া সম্ভব। ফোন করবেন কাকে, কোথায়? আমাকে আপনি ফোন করবেন। ফোন নাম্বার জেনে নিন, 9609456194, 9609456194। দুর্লভ যেমন গাছ খুঁজি, আবার দুর্লভ বিষয়গুলো কিন্তু জানার চেষ্টা করি। সেজন্য আমাদেরকে সবসময় ভালো করে জানতে হবে, আর খুব ভালো করে জানতে হবে। সেজন্য বন্ধুরা বলবো, যদি আপনারা একেবারে না জানতে পারেন, বুঝতে না পারেন, তাহলে অবশ্যই কল করবেন। প্রতিটি বন্ধু ভীষণ সুস্থ থাকবেন এবং ভালো করে নিজেদের গাছগুলোকে সুস্থ রাখবেন, প্রসেস মাফিক কাজ করবেন, অন্যথায় কিন্তু গাছেদের ধীরে ধীরে ক্ষয় হতে থাকে, অর্থাৎ ক্ষতি হতে থাকে। আর ভীষণ ভালোভাবে গাছ করুন প্রতিটি বন্ধু। আবার নিয়ে আসছি আরেকটি ভিডিও আগামীকাল। আর একেবারে সুস্থ থাকবেন। ধন্যবাদ, ধন্যবাদ।